প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 100 টাকার প্যাকেজ আইটেমের জনক এবং প্যাকেজ ব্যবসার সর্ববৃহৎ পাইকারি সেলস পয়েন্ট হচ্ছে Sharif trade international. Sharif trade ইন্টারন্যাশনালের আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো Others আইটেমের মধ্যে 5টি দুর্দান্ত প্যাকেজ। তো এখানে আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন একটি ডেন্টোসেফ টুথপেস্ট। এটা এখন বর্তমানে বিজ্ঞাপনও দেয় টেলিভিশনে, সেরকম মানেরই একটি ডেন্টোসেফ টুথপেস্ট। আপনার খুচরা মূল্য হচ্ছে 100 টাকা। আপনারা এখানে দেখতে পাচ্ছেন খুচরা মূল্য হচ্ছে 100 টাকা। তো 100 টাকার একটি ডেন্টোসেফ টুথপেস্ট। তারপরে পেয়ে যাবেন একটি feel beauty soap, যেটার খুচরা মূল্য হচ্ছে 50 টাকা। তো এই হচ্ছে 150 টাকা। এবং 30 টাকার একটি চায়না টুথব্রাশ, এই হচ্ছে 180 টাকা। এবং 25 টাকা দামের একটি ফুরকানের বল সাবান, এই হচ্ছে 195 টাকার টয়লেটিস পণ্য পাবেন আমাদের থেকে মাত্র 78 টাকা 35 পয়সায়। 78 টাকা 35 পয়সায় আপনারা এই 4টি আইটেম পেয়ে যাবেন। মাত্র কেনা থাকবে 78 টাকা 35 পয়সা। আর হাটে বাজারে গ্রামে গঞ্জে ঘুরে ঘুরে বিক্রি করবেন মাত্র 100 টাকায়। আর আপনার যদি একটা অটো গাড়ি থাকে অথবা অটো ভ্যান থাকে, আপনারা অনায়াসে এই প্যাকেজগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। প্রত্যেকদিন যদি আপনি 50 প্যাকেজও সেল করতে পারেন, আপনার প্রতি মাসে অনায়াসে 15 থেকে 20 হাজার টাকা ইনকাম করা একদম ইজি। আর যদি 60 থেকে 70 80 প্যাকেজও সেল করতে পারেন, তাহলে আপনি চোখ বন্ধ করে 40 থেকে 50 হাজার টাকা ইনকাম অনায়াসে করতে পারবেন। তারপর দ্বিতীয় প্যাকেজটিতে থাকছে এরকম এক জোড়া স্যান্ডেল, যেটার খুচরা মূল্য হচ্ছে 60 টাকা। তারপরে পেয়ে যাবেন এরকম একটি ফুরকানের বল সাবান এবং 100 গ্রামের একটি ডিশ বার আর একটি মাজনি, থালা বাসন মাজা মাজনি। এই হচ্ছে সর্বমোট 170 টাকার আইটেম। 170 টাকার 1 2 3 4, এই 4 আইটেম 170 টাকার পণ্য আমাদের থেকে পাবেন মাত্র 63 টাকায়। মাত্র 63 টাকায় এই পণ্যটি কিনে আপনারা বিক্রি করবেন 100 টাকায়। তারপরে 3 নম্বরে যে প্যাকেজটি রয়েছে সেটি হচ্ছে এরকম 3টি মশার কয়েল, 180 টাকার 3 প্যাকেট মশার কয়েল আপনারা পাবেন মাত্র 72 টাকায়। আপনারা এটা বিক্রি করবেন 100 টাকায়। আর আপনারা জানেন, আপনার যদি একটা অটো গাড়ি থাকে অথবা অটো ভ্যান থাকে, আর যদি আমাদের থেকে 30,000 টাকার এই আইটেমগুলো অথবা যেই কোনো প্যাকেজ আইটেম আপনি যদি 30,000 টাকার পণ্য নেন, তাহলে আমাদের কোম্পানি থেকে প্রতিনিধিরা গিয়ে আপনার মাল বিক্রি করে দিয়ে আসবে। মাল বিক্রির দায়িত্ব নেবে কোম্পানি। আর যদি আপনার ওখানে গেল এবং বিক্রি করতে না পারলো অথবা কোনো কারণে ব্যবসা না হলো, আপনার মাল ফেরত নিয়ে টাকা আপনাকে দিয়ে চলে আসবে। আর আপনি যদি আমাদের থেকে মাল নেন এবং আমাদের কোম্পানি থেকে লোক গিয়ে দেখিয়ে দিয়ে আসে এবং আপনি দ্বিতীয় চালান অথবা তৃতীয় চালানে গিয়ে আর করতে না পারেন অথবা আপনি এই ব্যবসা করতে না চান, তখনও কোনো সমস্যা নেই। আপনি মাল ফেরত দিয়ে 10% ড্যামারেজ ফি কেটে আপনার বাকি টাকা আপনাকে দিয়ে দেবে। তো এই ঝুঁকিমুক্ত ব্যবসা করতে হলে আপনাকে আসতে হবে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালে। তো তারপরে আপনারা যে প্যাকেজটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে এরকম একটি কুমারখালীর বিখ্যাত বড় একটি তোয়ালে। তো এই তোয়ালেটি আপনারা খুচরা বাজারে কিনতে গেলে লাগবে 120 থেকে 130 টাকা। তো এই তোয়ালেটি আপনারা পেয়ে যাবেন সাথে পেয়ে যাবেন হচ্ছে এরকম শাহ সিনথেটিক ডিটারজেন্ট পাউডার। তো এরকম একটি ডিটারজেন্ট পাউডার, একটি তোয়ালে, তারপরে পেয়ে যাবেন একটি মোবাইল স্ট্যান্ড, তারপর পেয়ে যাবেন একটি গোসল মগ। এই সর্বমোট 210 টাকার আইটেম। এই সর্বমোট 210 টাকার 1 2 3 4, এই 4 আইটেম 210 টাকার পণ্য আপনাদের কেনা থাকবে মাত্র 71 টাকা 50 পয়সা। মাত্র 71 টাকা 50 পয়সায় কিনে আপনারা বিক্রি করবেন 100 টাকা। আর সর্বশেষ যে প্যাকেজটি দেখাবো, এটি আমাদের ছিল সবচেয়ে দুর্দান্ত একটি প্যাকেজ। 3 পিস এরকম হোয়াইট প্রিন্ট খাতা, ফ্রেশ হোয়াইট প্রিন্ট খাতা আপনাদের কেনা পড়বে মাত্র 75 টাকা। আপনাদের কেনা ছিল মাত্র 75 টাকা। আর আপনারা এটা যদি বাজারে কিনতে যান মিনিমাম 180 টাকা লাগবে। এই 180 টাকার পণ্যটি আমাদের থেকে পাচ্ছিলেন মাত্র 75 টাকায়। তো এই ছিল আমাদের বর্তমান সময়ে সবচেয়ে বেশি বিক্রয়কৃত প্যাকেজগুলো। তো যারা নিতে যাচ্ছেন, এগুলো নিয়ে ব্যবসা শুরু করতে যাচ্ছেন, আমাদের অফিসের ঠিকানা হচ্ছে 29/5 KM Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli ফ্লাইওভারের পাশে যে রাজধানী সুপার মার্কেটের অপোজিটে উত্তরা ব্যাংকের সাথে যে লিলি কমিউনিটি সেন্টার আছে, ওটার পাশের ভবনের দোতলায় হচ্ছে আমাদের শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল। এবং এই অফিসের নিচে একটা সুন্দরবন কুরিয়ারের বুকিং কাউন্টার রয়েছে। অথবা আপনারা যদি না চিনেন বা না আসতে পারেন, ভিডিওর শেষে সুন্দর করে ঠিকানা দেওয়া আছে, অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। আমাদের অফিস খোলা থাকে সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন এবং প্যাকেজগুলো অর্ডার করবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5 KM Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।